আচ্ছা, এখন তো সংসারে মানুষ সুখে নাই, কোন মানসিক রোগগুলোর জন্য psychiatrist হিসেবে আপনার মনে হয় যে সংসারে এত স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া?
চিটাগংয়ে আমরা দেখি যে স্বামীদের মধ্যে নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার অনেক কমন এবং স্ত্রীদের মধ্যে বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার অনেক কমন। এই দুটো মিলিয়ে তাদের মধ্যে ঝগড়া কখনো শেষই হয় না। তিনটি লক্ষণ থাকলে বুঝতে পারবেন কারো মধ্যে বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার আছে। এক, অতিরিক্ত রাগ করা। অতিরিক্ত রাগের মাথায় হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলা, জিনিসপত্র ছুঁড়ে মারা অথবা অস্বাভাবিকভাবে গালাগালি করা, খারাপ আচরণ করা, খারাপ ব্যবহার করা। দুই, নিজের ক্ষতি করার প্রবণতা, যেমন হাত কেটে অথবা নিজের শরীরের কোনো অংশের ক্ষতি করে অতিরিক্ত ওষুধ খেয়ে ফেলে নিজের মাথায় বাড়ি দিয়ে, অথবা বারবার আত্মহত্যার হুমকি দেওয়া কিংবা বারবার ডিভোর্সের হুমকি দেওয়া। তিন, অতিরিক্ত অন্ধ বিশ্বাস কিংবা অতিরিক্ত অন্ধ ঘৃণা, এভাবে সম্পর্কগুলো সহজে হারিয়ে ফেলা। এই তিনটি লক্ষণ থাকলে আপনি বুঝতে পারবেন কারো মধ্যে নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার থাকতে পারে। এক, নিজেকে সবসময় সেরা মনে করা, মনে করা সব কিছুতে আমিই ঠিক। দুই, নিজে অন্যদেরকে অতিরিক্ত ছোট করা, সমালোচনা নিতে না পারা, অন্যদের সবাইকে সবসময় নিজের থেকে ছোট মনে করা। তিন, অতিরিক্ত আবেগহীন এবং অন্যের আবেগকে গুরুত্ব না দেওয়া, শুধুমাত্র নিজের স্বার্থকেই গুরুত্ব দেওয়া। এই লক্ষণগুলো শুনে আমরা যেন একজন আরেকজনকে ডায়াগনোসিস শুরু না করি, বরং আপনি যদি psychiatrist এর কাছে যান তাহলে psychiatrist এর চিকিৎসা এবং কাউন্সেলিংয়ের মাধ্যমে আপনি আপনার পরিবারটাকে সুন্দর করতে পারবেন, আপনাদের সম্পর্কটাকে সুন্দর করতে পারবেন।